স্টার জলসায় আসছে আরও এক নতুন ধারাবাহিক বুলেট সরোজিনী। ত্রিকোণ প্রেম আর এক নারীর লড়াইয়ের গল্প বলবে এই মেগা। মুখ্য চরিত্রে দেখা যাবে দিয়া বসু, অর্ণব বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বীর শর্মাকে। তবে আপাতত প্রোমোই এলো, স্লট এখনও ঘোষণা করেনি চ্যানেলের পক্ষ থেকে। সঙ্গে বুলেট সরোজিনীর আরেক চমক হলো শ্রীময়ী চট্টরাজ। খুব সম্ভবত নায়িকা দিয়া অর্থাৎ সরোজিনীর শাশুড়ি চরিত্রে দেখা যাবে এই অভিনেত্রীকে। ধারাবাহিকের নতুন প্রোমো ইতিমধ্যেই দর্শকের মন জয় করে নিয়েছে। প্রোমো অনুযায়ী ধারাবাহিকের নায়িকা সরোজ মধ্যবিত্ত পরিবারের মেয়ে, সংসারের সব দায়িত্ব তার কাঁধে। তবে তার মা বাবার খুনিকে খুঁজে পেতে মরিয়া সে, যার জন্য এক লোকের অধীনেও গোপনে কাজ করে সে। পাড়ার প্রতিবেশী ছেলে অর্ণবকে পছন্দ করে সে, ছেলেটিও তাকে পছন্দ করে। তবে বাবা মায়ের প্রতিশোধ নিতে অন্য এক ছেলের সাথে বিয়ে করে সরোজিনী। রাগিনী চ্যাটার্জির ছেলে রণদেব চ্যাটার্জির ঘরের বউ হয়ে আসে সরোজিনী। এরপরই সরোজিনীকে দেখা মেলে বেনারসিতে বিয়ের সাজে, আর সরোজিনীর শাশুড়ি সাজে দেখা গেল শ্রীময়ী চট্টরাজকে। ক্যানিংয়ের মিনু, জীবন সাথী, হৃদয় হরণ, বিয়ে পাশের মতন ধারাবাহিকে দেখা গিয়েছে দিয়াকে এর আগে। অর্ণব মুখোপাধ্যায়কে কাজ করতে দেখা গিয়েছে আলতা ফড়িং ধারাবাহিকে ব্যাংকবাবু হিসেবে। আর সরস্বতী প্রেম, ময়ের বাড়ি, সোহাগ চাঁদ ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছে অভিষেক বীর শর্মাকে। এখন দেখার যে কোন স্লটে এই ধারাবাহিকটিকে দেওয়া হয়। তো বন্ধুরা, বিনোদন জগতের এমন নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।